বাংলা সাহিত্যের ভান্ডারে ছোট গল্পের একটি বিশেষ জায়গা রয়েছে আমার প্রিয় কিছু ছোট গল্প নিয়ে আমি রাজর্ষি আর আপনারা শুনছেন রাজর্ষি উবাচ আজকে শোনাব শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের গল্প ট্রেনে আধ ঘন্টা ট্রেন স্টেশন ছাড়িয়া চলিতে আরম্ভ করিয়াছে এমন সময় মনীষ ছুটিতে ছুটিতে আসিয়া একটা ছোট ইন্টার ক্লাস কামরায় উঠিয়া পড়িল রাত্রি এগারোটা পঁচিশের প্যাসেঞ্জার ধরিয়া আজ বাড়ি ফিরিবার কোনো আশাই তাহার ছিল না অরুণাকেও বলিয়া আসিয়াছিল যে সকালের গাড়িতে অন্যান্য বরযাত্রীদের সঙ্গে সে ফিরিবে কিন্তু হঠাৎ সুযোগ ঘটিয়া গেল আজ বৈকালের গাড়িতে এক বন্ধুর বিবাহে তাহারা বরযাত্রী আসিয়াছিল পাশাপাশি দুটি স্টেশন মাঝেমাত্র পনেরো মাইলের ব্যবধান ট্রেনে ওই আধ ঘন্টার বেশি সময় লাগে না কিন্তু অসুবিধা এই যে এগারোটা পঁচিশের পর রাত্রে আর গাড়ি নাই তাই স্ত্রীর হইয়াছিল যে রাত্রে ফেরা যদি সম্ভব না হইয়া উঠে পরদিন প্রাতে ফিরিলেই চলিবে সকলেই প্রায় রেলের কর্মচারী রেল তাহাদের ঘর বাড়ি এগারোটা বাজিয়া পাঁচ মিনিটের সময় আহার শেষ করিয়া অন্যান্য বরযাত্রীরা যখন গাড়ি ধরিবার আসা ত্যাগ করিয়া পান সিগারেটের জন্য হাঁকা করিতেছিল সেই ফাঁকে মনীষ তাহাকেও কিছু না বলিয়া চুপি চুপি সরিয়া পড়িয়াছিল বিবাহ বাড়ি হইতে স্টেশন পাক্কা দুই মাইল এই কয় মিনিটে এতটা পথ হাঁটিয়া আসিয়া সেই মাঘ মাসে শীত ঘামিয়া উঠিয়াছিল চুরি করিয়া বন্ধুর বিবাহের আসর হইতে পলাইয়া আসার জন্য পরে তাহাকে লজ্জায় পড়িতে হইবে তাহাও বুঝিতেছিল কিন্তু তবু রাত্রি বাড়ি ফিরিবার দুরন্ত লোভ সম্বরণ করিতে পারে নাই বাসায় আর কেহ নাই করুণা সারা রাত একলা থাকিবে দিনকাল খারাপ এমনি কয়েকটা কৈফিয়ত সে মনে মনে গড়িয়া তুলিবার চেষ্টা করিতেছিল করুণার জন্য বস্তু তো ভয়ের কোনো কারণ ছিল না স্টেশনের কাছেই মনীষের কোয়ার্টার আশেপাশে অন্যান্য রেল কর্মচারীদের বাসা আজিকার বরযাত্রীদের মধ্যে তাহার মতো অনেকেই তরুণী স্ত্রীকে একলা রাখিয়া আসিয়াছিল প্রয়োজন হইলে নাইট ডিউটির সময় সকলকেই তাহা করিতে হয় কখনও কাহারও বিপদ উপস্থিত হয় নাই তবু যে মনীষ রাত্রেই বাড়ি ফিরিবার জন্য এত ব্যস্ত হইয়া পড়িয়াছিল তাহার একমাত্র কারণ কিন্তু ওটা একটা কারণ বলিয়াই গ্রাহ্য হইতে পারে না সত্য বটে মনীষের মাত্র দুই বছর বিবাহ হইয়াছে এবং বউ ছাড়িয়া থাকিতে পারে না এমন বদনামও তাহার রটিয়া গিয়াছে কিন্তু হিসেবে ও কথা উত্থাপন করা অতিব লজ্জাকর সে যাবো বারোটার মধ্যেই সে বাড়ি পৌঁছিয়া যাইবে আধ ঘন্টার পথ হয়তো করুণা লেপের মধ্যে ঢুকিয়া পরম আরামে ও গরমে ঘুমাইয়া পড়িয়াছে হয়তো কেন নিশ্চয়ই ঘুমাইয়া পড়িয়াছে করুণা মোটে রাত জাগিতে পারে না মনীষকে হঠাৎ দেখিয়া তাহার ঘুমন্ত চোখে বিস্ময় ও আনন্দ ফুটিয়া উঠিবে মনীষ পরিপূর্ণ তৃপ্তির একটি নিঃশ্বাস ফেলিয়া বেঞ্চির উপর বসিয়া পড়িল ট্রেন তখন সব এগে চলিতে কামরার মধ্যে দুইটি লোক একজন একটা বেঞ্চি জুড়িয়া লম্বাভাবে লেপ মুড়ি দিয়া শুইয়া কেবল মুখটি বাহির করিয়াছিল গোলাকৃতি থলথলে মুখমণ্ডলে হপ্তাখানেকে দাড়ি গজাইয়া কৃষ্ণ তার একটা গাঢ়তর প্রলেপ লাগাইয়া দিয়াছিল তিনি শুইয়া শুইয়া অনিমেষ চক্ষে মনীষকে নিরীক্ষণ করিতেছিলেন অপর ব্যক্তিটি অপেক্ষাকৃত বলিয়া বোধ হয় সেও একটা কম্বল গায়ে দিয়া অন্যধারের বেঞ্চিতে কোণে ফ্যাশান দিয়া বসিয়াছিল এবং পরম কৌতূহলের সহিত মনীষকে পর্যবেক্ষণ করিতেছিল তাহার চেহারা রোগা হারবাহির করা গাল বসিয়া গিয়াছে চুয়ালের অস্থি অস্বাভাবিক রকম উঁচু হইয়া উঠিয়াছে দুই চোখের কোলে গভীর কালির আঁচড় এই দুই যাত্রীর মধ্যে একটা বেশ রসালো গল্প জমিয়া উঠিয়াছিল মনীষের আগমনে তাহা অর্ধপথে থামিয়া গিয়াছে মনীষ বসিলে রোগা লোকটি জিজ্ঞাসা করিল পারদোর যাওয়া হবে মনীষ বলিল আমি পরের স্টেশনেই নেমে যাব এক জাতীয় লোক আছে রেলে উঠিয়াই অন্য যাত্রীদের পরিচয় গ্রহণ করিবার অদম্য আগ্রহ তাহাদের চাপিয়া ধরে রোগা লোকটি সেই শ্রেণীর মনীষের রূপালি বোতাম লাগানো কালো রঙের ওভারকোট দেখিয়া জিজ্ঞাসা করিল আপনি রেলেই কাজ করেন তাই না আগে হ্যাঁ আমি ও স্টেশনের পার্সেল ক্লার্ক লোকটি তখন হাসিয়া বলিল বেশ বেশ আসুন আসুন না এই কম্বলের ওপর বসুন আমি অনেক রকম লোকের সঙ্গে মিশেছি কিন্তু রেলের বাবুদের মতো এমন মাইডিয়ার লোক খুব কম দেখা যায় হ্যাঁ কিছুতেই পেছ পাও নন তা মহাশয়ের জলপথে চলা অভ্যাস আছে গিয়ে যদি থাকে মালের অভাব হবে না মনীষ একটু বিস্মিত হইয়া বলিল জলপথ লোকটি রসিক একটা শিহরণের অনুকরণ করিয়া বলিল মাঘবাশেষ তার উপর ক্লেন জার্নি শরীর গরম থাকে কি করে বলুন দেখে মণি সাসিয়া ফেলিলো।! হো বুঝেছি বুঝেছি না আবার ও জিনিস চলে না কিন্তু আপনি যদি চালাতে চান কোনো বাধা নেই লোকটি বেঞ্চির তলা থেকে একটি হ্যান্ডব্যাগ তুলিয়া লইয়া তাহার ভিতর হইতে একটি বোতল ও গেলাস বাহির করিল বোতলে তরল পদার্থ গেলাসে ঢালিতে ঢালিতে বলিল একলায় জিনিস খেয়ে সুখ হয় না আরে ও লোককে অফার করলুম তা উনিও ওর সে বঞ্চিত বলুন দেখি এর মতো ফর্তির জিনিস পৃথিবীতে আছে কি মণীষ মৃদু হাস্যে বলিল তা তো বটেই গেলাসের পানীয় গলায় ঢালিয়া দিয়া উৎসাহিতভাবে লোকটি বলিল সেই কথাই এতক্ষণ ও ভদ্রলোককে বলছিল দুনিয়ায় আশা কিসের জন্য যতদিন বেঁচে আজি, প্রাণ ভরি মজা লুটব কি বলেন মনীষ যতই গৃহের নিকটবর্তী হইতেছিল ততই উৎফুল্ল হইয়া উঠিতেছিল বলিল হ্যাঁ ঠিক কথা ঠিক কথা বোতল গেলাস ব্যাগে পুড়িয়া নামাইয়া রাখিয়া লোকটি পকেট হইতে সিগারেট বাহির করিল একটি নিজে ঠোঁটে ধরিয়া মনীষকে একটি দিল সিগারেট ধরাইয়া ধোঁয়া ছাড়িয়া বলিল আমার নাম চারুচন্দ্র গুপ্ত ইন্স্যুরেন্সের দালালি করি ছত্রিশ বছর বয়স হয়েছে অনেক বাজার ঘেটে বেরিয়েছি মশাই কিন্তু এই দুনিয়ায় সার বস্তু যদি কিছু থাকে তা সে ওই বোতল বুঝেছেন বুঝেছেন তো মনীষ সিগারেট টানিতে টানিতে বলিল হুম চারুচন্দ্র গুপ্ত বলিল এতে লজ্জাই বা কি পুরুষ হয়ে জন্মেছি কি জন্যে মজা লুটবো বলে কিন্তু বসে একটি বিষয়ে আপনাদের সাবধান করে দিই যদি ফুর্তি করতে চান কখনো করবেন না হেঁটেছেন কি সব ব্যস্ত মনীষ কোনো কথা বলিল না চারু আবার আরম্ভ করিল এই আমাকেই দেখুন না পনেরো বছর বয়স থেকে ফুর্তি করতে আরম্ভ করেছি কখনো ঠকেছি কি নিজে রোজগার করি নিজের ফুর্তিতে ওড়াই কারো তোয়াক্কার কি না কে বাজায় আছি বলুন তো কিন্তু বিয়ে করলে এটা হতো কি এক দিনে সতেরোটা ছানা গজিয়ে যেত পেন পেন ঘ্যান ঘ্যান ডাক্তার আর ঘর একবার ভেবে দেখুন দেখি মনীষ এবারও চুপ করিয়া রহিল লেপের মধ্যে শয়ন লোকটির মুখ দেখিয়া মনে হইতে লাগিল অবিবাহিত জীবনের অপ্রাপ্য ও সুখ ঐশ্বর্যের কথা স্মরণ করিয়া এখনই তাহার মুখ দিয়া নাল গড়াইয়া পড়িবে কিন্তু কোনো মতে আত্মসম্বরণ করিয়া বলিলেন যে গল্পটা হচ্ছিল সেটাই হোক না চারু মনীষকে বলিল ওকে আমার জীবনের ইতিহাস শোনাচ্ছিল ইতিহাস তো নয় বাহ বারো পনেরো বছর বয়স থেকে আজ পর্যন্ত কত কাণ্ড যে করল শুনলে বুঝবেন গলা খাটো করিয়া জিজ্ঞাসা করিল কখনো ইলোপ করেছিলেন মনীষ সভয়ে বলিয়া উঠিল না লেপ ঢাকা ভদ্রলোকটি স্মরণ করিয়া দিলেন ও ওটা হয়ে গেছে ওই দুই শালকের গল্পটা বলছিলেন চারু বলিল হ্যাঁ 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 শালকের গল্পটা কিন্তু নতুনত্ব কিছু নেই অমন দশটা আমার জীবনে হয়ে গেছে মনীষ ক্ষীণস্বরে জিজ্ঞেস করিল শালকের গল্প চারু বলিল হ্যাঁ হ্যাঁ তখন আমি শালকেই থাকি বছর তিনেক আগেকার কথা ঠিক পাশের বাড়িতেই বুঝলেন কি না একটি একটি ষোলো বছরের তরুণী হাসা দেখতে বসায় রং একেবারে ফেটে পড়ছে ঠিক ঠিক পাঁচ চোখের নিচে একটা তিল আর গরম সে কথা নাই বা বলল মনে মনে বুঝে নিনে রমনি বলুন বলুন দেখি লোভ সামলানো যায় তার তখনো বিয়ে হয়নি তবে হব হবো করছিল আমি দেখলো বিয়ে হলেই তো পাখি উড়বে অতএব তার আগেই বুঝলেন কি না মতলব ঠিক করে না দিয়ে চিঠি ফেলতে আরম্ভ করলো। চিঠি যথাস্থানে গিয়ে পৌঁছচ্ছে কিন্তু জবাব নেই সে আগে জালনা এসে দাঁড়াতো আজকাল আর তাও দাঁড়ায় না আমাকে দেখে মুখ রাঙা করে সরে যায় কিন্তু আমিও পুরোনো ঘাগি। অত সহজে জারবার পাত্রই নয় লেগে রইলুম বুঝলুম কিছুদিন খেলবে তারপর তিন পনেরো পরে হঠাৎ একদিন জালনা দিয়ে মুখ বাড়িয়ে খুব গরম হয়ে বললে আপনি আমাকে আর যদি চিঠি দেন বাবাকে বলে দেব কিন্তু চারু কিছুক্ষণ মনে মনে হাসিয়া বলিল বাবাকে বলে দেব কথাটা সব মেয়েরই বাঁধি গত বুঝেছেন মেয়ে কামি আসলে পেটে খিদে মুখে লাজ আমি আরো প্রেম সে চিঠি চালাতে লাগল কিন্তু এক হপ্তাহ কেটে গেল তবু সে কোনো সারা শব্দ দিলে না অবশ্যই অবশ্যই বাপকেও বললেন না সে কথা বলাই বাহুল্য বাড়ির ঝিটাকে আগে থাকতেই টাকা খাইয়ে হাত করেছিলুম ঠিক করল এবার আর চিঠি নয় অন্য চাল চালতে হবে খবর পেল রথ সন্ধ্যের পর ছুড়ি খিরখির বাগানে যায় একদিন শর্মাও পাঁচিল ডিঙিয়ে সেখানে গিয়ে হাজির হাচমকা আমাকে দেখে তো আঁতকে উঠল পালাবার চেষ্টা করলো আমি পথ আগলে দাঁড়ালুম চেঁচেরি কায়দায় বললুম বুক ফিটে যাচ্ছে তোমার জন্যে সে চেঁচামেচি করে লোক ডাকবার চেষ্টা করলে আমি তখন নিজ মূর্তি ধারণ করলুম বললুম চেঁচালে তোমার কোনো ফল হবে না আমি বড়জোর জোর দুঘা মার খাবো কিন্তু তোমার ইহকাল পরকাল দফা রপা সেটা ভেবে চেঁচিয়ে লোক জড়ো করো বুঝলে মেয়েটা চেঁচালে না বটে কিন্তু তবু বাঘ মানতে চায় না তখন আমি ঝাড়লুম ব্রহ্মাস্ত্র বললুম আমার দুজন মুসলমান বন্ধু পাঁচিলের ওপারে দাঁড়িয়ে আছে চেঁচামেচি গোলমাল করেছ কি তারা এসে মুখে কাপড় বেঁধে বুঝলে কিন্তু যদি ভালো কথায় রাজি আর আর কেউ জানবে না তুমি আমি চারু আবার ব্যাগটা বাহির করিল বোতল হইতে গেলাসে মদ ঢালিতে প্রবৃত্ত হইল লেপ ঢাকা ভদ্রলোকটির চোখ হইতে লুব্ধতা ঝরিয়া পড়িতেছিল তিনি প্রশ্ন করিলেন তারপর গেলাস গলায় উপর করিয়া ঢালিয়া দিয়া চারু একটু মুখ বিকৃত করিল তারপর হাসি মুখে বলিল তারপর আর কি রাজি হয়ে গেল মনীষের হাতের সিগারেট অর্ধদগ্ধ অবস্থায় নিভিয়া গিয়াছিল সমস্ত শরীর শক্ত করিয়া সেই কাহিনী শুনিতেছিল এখন হঠাৎ সিগারেটের দিকে দৃষ্টি পড়িতেই সে সেটা ছুঁড়িয়া ফেলিয়া দিল চারু বলিল কিন্তু হলে কি হবে মশাই মেয়েটা পোষ মানলে না তারপর থেকে খিরির কির বাগানে আশাই বন্ধ করে দিলে ওদিকে বিয়ের সম্বন্ধ ঠিক হয়ে গিয়েছিল আমারও শালকের কাজ প্রায় শেষ হয়ে এসেছিল ব্যাগটা আবার বেঞ্চের নিচে রাখিয়া দিল তিন কয়েক পরে আমি শালকে ছেড়ে দিলাম তার বিয়েটা দেখা হল না বলিয়া দাঁত বাহির করিয়া হাসিতে লাগিল ট্রেনের বেগ ডিস্ট্যান্স সিগন্যালের কাছে আসিয়া মন্দীভূত হইল চারু আর একটা সিগারেট ধরাইয়া বাক্সটা মনীষের দিকে বাড়াইয়া দিল বলিল এক খান না খান আর একটা খান না আপনার তো এসেই পড়ল তা শুনলেন তো গল্পটা এরপর আর কোনো ভদ্রলোকের বিয়ে করতে স্বাদ হয় পাবন আমার কপালে যদি ওই রকম একটি নিন না নিন না একটা সিগারেট নিন মনীষ হাত নাড়িয়া সিগারেট প্রত্যাখ্যান করিয়া উঠিয়া দাঁড়াইল মনীষের মুখখানা স্বভাবত খুব ধারালো না হইলেও বেশ সুশ্রী কিন্তু গত কয়েক মিনিটের মধ্যে তাহা শুকাইয়া কুকড়াইয়া যেন কদাকার হইয়া গিয়াছিল গাড়ি প্ল্যাটফর্মে থামিতেই সে কম্পিত হস্তে হাতল ঘুরাইয়া নামিবার উপক্রম করিল চারু বলিল আচ্ছা নমস্কার নামিতে গিয়া হঠাৎ দেখা হবে ফিরিয়া দাঁড়াইল তাহার অন্তরে একটা ভীষণ যুদ্ধ চলিতেছিল সে মনে মনে বলিতেছিল না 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 জিজ্ঞাসা করব না না জিজ্ঞাসা করব না কিছুতেই কিন্তু শেষে আর পারিল না খলিত কণ্ঠে বলিল আচ্ছা মেয়েটির নাম কে চারু বলিল কি যেন আর রসুন মশাই রসুন ও হ্যাঁ হ্যাঁ কিন্তু নামের সঙ্গে চরিত্রের একটুও মিল নেই মশাই আচ্ছা আচ্ছা নমস্কার নমস্কার মণিমণ্ডিত দেহ বিশদগারী সর্পের মতো অন্ধকার আকাশে গাঢ় নিক্ষেপ করিতে করিতে ট্রেন চলিয়া গেল মনীষও একটা হোঁচট খাইয়া প্ল্যাটফর্মের বাহির আসিল টিকিট কালেক্টর বন্ধু ডিউটির জন্য সে বরযাত্রী যাইতে পারে নাই নিদ্রাজড়িত স্বরে তাহাকে কি জিজ্ঞাসা করিল মনি শুনিতে পাইল না স্টেশন হইতে একশো গজের মধ্যেই মনীষের ছোট্ট লাল ইটের বাসা অন্ধকার পথ দিয়া একরকম অভ্যাস বসেই সে সেই দিকে চলিল মাথার মধ্যে তাহার রক্ত ঘুরপাক খাইতেছিল করুণা করুণা এই আজ দু বছর ধরিয়া সে অন্যের উচ্ছিষ্ট নারীকে নিজের একান্ত আপনার স্ত্রী বলিয়া ভাবিয়া আসিতেছে একদিনের জন্য সন্দেহ করে নাই যে করুণা তাহাকে ঠকাইতেছে উফ এই করুণা একটা শারীরিক অস্বাচ্ছন্দ্য অনুভব করিয়া সে বাহ্য চেতনা ফিরিয়া পাইল দেখিল তাহার শরীরের সমস্ত পেশিগুলা শক্ত হইয়া আছে মুষ্টিবদ্ধ হাতের নখ হাতে বিধিয়া করিতেছে সে জোর করিয়া করিয়া শিথিল দিল তারপর দ্রুতপদে বাড়ির দিকে চলিল করুণা একটা কিন্তু কিন্তু কি করা যায় এইরূপ অবস্থায় মানুষ কি করে খুন হ্যাঁ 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 খবরের কাগজ তো এমন অনেক দেখা যায় যাহার স্ত্রী কুমারী অবস্থায় লম্পট দ্বারা উপভুক্ত হইয়াছে সে আর কি করিতে পারে করুণাকে খুন করিয়া নিজে ফাঁসি যাওয়া ছাড়া অন্য পথ কোথায় কিন্তু মনীষ রাস্তার মাঝখানে দাঁড়াইয়া পড়িল সেই লম্পটটাকে সে ছাড়িয়া দিল কেন তাহাকে খুন করিয়া তারপর করুণাকে বাড়ির সম্মুখস্থ হইয়া সে দেখিল তাহার স্বয়ন ঘরের জানলা দিয়া আলো আসিতেছে কিন্তু আলো কিসের করুণা তো ঘুমাইয়াছে তবে কি পা টিপিয়া টিপিয়া চোরের মতো গিয়া মনীষ জানলার কাঁচের ভিতর দিয়া উঁকি মারিল দেখিল করুণা মেঝে কম্বল পাতিয়া একটা রাপার গায়ে জড়াইয়া বসিয়া বই পড়িতেছে মনীষ কিছুক্ষণ হতবুদ্ধির মতো দাঁড়াইয়া রহিল তারপর গিয়া দরজায় ধাক্কা মারিল চাপা বিকৃত স্বরে বলিল দোর খোর করুণা দোর খুলিয়া দিতেই মনীষ ঘরে ঢুকিয়া দরজায় খিল আঁটিয়া দিল তারপর করুণার সম্মুখে গিয়া দাঁড়াইল করুণা মৃদু হাসিয়া বলিল আমি জানতুম তুমি এই গাড়িতেই ফিরে আসবে তাই শুইনি মনীষের মাথার ভিতরটা যেন হইয়া গেল এই কথাগুলির পরিপূর্ণ অর্থ পরিগ্রহ করিবার শক্তি তাহার ছিল না তবু সে অস্পষ্ট অনুভব করিল যে ইহার বেশি আর কেহ কোনো দিন পায় নাই প্রত্যাশা করিবার অধিকারও কাহারও নাই নিশীত রাত্রে তাহার জন্য করুণার এই নিঃসঙ্গ প্রতীক্ষা ইহার তুল্য পৃথিবীতে আর কি আছে করুণা দুই হাত বাড়াইয়া করুণাকে বুকে চাপিয়া চাপিয়া ধরিল এত জোরে ধরিল যে করুণার শ্বাস উপক্রম হইল সে হাঁপাইয়া উঠিয়া বলিল কি কি হয়েছে মনীষ তাহার গলার মধ্যে মুখ গুঁজিয়া অবরুদ্ধ স্বরে বলিল কিছু না ট্রেনে আসতে আসতে বোধহয় ঘুমিয়ে পড়েছিলুম উফ এমন বিশ্রী একটা দুঃস্বপ্ন দেখলুম চলো চলো শুই গিয়ে চলো